জার্নালিস্ট যারা আছে তার কাছে পৌঁছে দেওয়ার বিষয়টা ছাত্র শিবির এই দায়িত্ব পালন করে।
২১ জুলাই হাইকোর্ট ৭% কোটার রায় প্রদান করে। সেই দিনই সারা দেশে শুরু হয় চিরুনি অভিযান। আটক করা হয় হাজার হাজার শিক্ষার্থীকে। তাদের উপরে চালানো হয় নির্যাতনের স্টিম রোলার। যাত্রাবাড়িতে এই নির্যাতনের শিকার হয়ে শাহাদাত বরণ করে মাত্র ১৬ বছরের কিশোর। সারা দেশে ক্রমান্বয়ে বাড়ছে শহীদি লাশের মিছিল, সংঘর্ষ চলমান, বাড়ছে আহতের সংখ্যা।
আব্বু যখন আমাকে আর কি থানায় দেখতে আসে, তারা আব্বুকেও হচ্ছে হাজতে ঢুকিয়ে রাখে আর কি। আমাকে ওই মিন্টো রোডের ওখানে নিয়ে যাওয়া হয়। তো সেখানে বড় করে লেখা ছিল যে ডিবি কার্যালয়। দেন সেই জায়গায় তারা আমাকে গুম অবস্থায় 3 দিন রেখে দেয় এবং এই 3 দিন দিনে 3-4 বার করে তো হচ্ছে তারা আমাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছিল।
যে ইন্টারনেট যখন ছিল না তখন একটা বড় অবস্থা ছিল। আমরা যখন রাস্তায় নামতাম বা তখন তো আন্দোলনটাও একেবারে স্টপ হয়ে গিয়েছিল বলা চলে, কিন্তু বিভিন্ন স্পটে, যেমন আমি উত্তরাতে থাকতাম, অথবা আমাদের সাথে যোগাযোগ হতো যে শাহবাগ কেন্দ্রিক নামবে, যাত্রাবাড়ি কেন্দ্রিক নামবে। তো সেই ক্ষেত্রে ইন্টারনেট যখন ছিল না তখন তো আকাশ মানে হেলিকপ্টার থেকে গুলি করা হতো। এরপরে দূর থেকে দেখতাম বিজিবি, পুলিশ বা সেনাবাহিনীর মতন জায়গা থেকেও ফায়ারিং করা হচ্ছে। যখনই কেউ গ্যাদারিং হতো তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হতো। সব মিলে এমন একটা সিচুয়েশন হতো, সারা দেশের সাথে আমি যখন যোগাযোগ করতাম চোখে পানি চলে আসতো। আমি ফোন দিলেই খবর পেতাম যে অমুক স্থান থেকে আমাদের এত এত ভাইকে গ্রেপ্তার করা হয়েছে, সাধারণ এত ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বাড়িতে থাকতে দিচ্ছে না, বাড়িতে যারা আন্দোলন করেছে তাদেরকে না পেলে তার বাবাকে ধরে নিয়ে আসছে, তার মাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। হত্যার ঘটনা শুনতাম। এমন হয়েছে ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে গিয়েছে, আমি শহীদ শাকিলের জানাজায় উপস্থিত হয়েছি, সে সময় এমন অবস্থা, সাথে কিছু কোনো ডিভাইস নিয়ে যেতে পারছি না। জানাজায় গিয়ে উপস্থিত হয়েছে, সেখানে কার জানাজা, কিভাবে মারা গিয়েছে, এই কথাগুলো বলা যাবে না। মানে চারিদিকে শুধু পুলিশ দাঁড়ানো রয়েছে এবং আমাকে শুধুমাত্র জানাজা পড়ে ওইখান থেকে যে যার মতো ছুটে ছুটে চলে যাচ্ছে। এটা হচ্ছে রাত 7টা 8টার ঘটনা, তখন কারফিউ চলছিল। সুতরাং ইন্টারনেট যখন ছিল না তখন অবস্থাটা এত বীভৎস ছিল প্রত্যেকটা জেলা, এবং সবাই চরম আতঙ্কগ্রস্ত ছিল।
২৩ জুলাই রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়। এই পরিস্থিতিতে অধিকার আদায়ে দ্রোহের উত্তপ্ত বাতাস দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে ইসলামী ছাত্র শিবির নেয় অভূতপূর্ব উদ্যোগ, যা আন্দোলনকে দেয় এক অনন্য মাত্রা।
আন্দোলনটি যখন আবু সাঈদের শাহাদাতের মাধ্যমে একটি মাত্রা যোগ হলো এবং সারা দেশের সকল ছাত্র সমাজ এবং সকল আপামর মানুষ সেখানে যুক্ত হয়েছিল, কিন্তু সরকার ইন্টারনেট শাটডাউনের মাধ্যমে যখন সবকিছুকে বন্ধ করে দিয়েছিল, কারফিউ জারি করেছিল, তখন এক নারকীয় হত্যাযজ্ঞ সারা দেশে চালিয়েছিল।
আমরা সকলে সারা দেশ তখন অন্ধকারে ছিলাম, মানুষ কি হচ্ছে জানতে পারছিল না। পরিস্থিতিটা এত ভয়াবহ ছিল যে আসলে একদিক থেকে ক্যাম্পাসগুলো বন্ধ, হলগুলো বন্ধ, ঢাকাতে মেসগুলোতে কোনো ছাত্ররা থাকতে পারছিল না। আমরা তখন খুব চ্যালেঞ্জের মুখে পড়েছিলাম যে কিভাবে করে এই শহীদদের যে রক্ত, তাদের আমরা কিভাবে করে সেটাকে মূল্যায়ন করবো, কিভাবে করে আন্দোলনকে আবার আমরা বুস্ট আপ করব। তখন আমরা নতুন করে একটি পলিসি গ্রহণ করেছিলাম যে সারা দেশের যারা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তারা যে যেখানে যে মহানগর, যে জেলাতে অবস্থান করছিল, আমরা তাদের তালিকা করেছিলাম এবং তালিকা করে সেখানকার স্থানীয় আমাদের দায়িত্বশীল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যারা ক্লাস ক্যাপ্টেন ছিলেন এবং নেতৃত্বের মধ্যে ছিলেন তাদের কাছে আমরা দিয়েছিলাম এবং তাদের সাথে একটি সমন্বয়ের পরে পরবর্তীতে দেখা গিয়েছে যে আলহামদুলিল্লাহ আমরা আন্দোলনটাকে আবার বুস্ট আপ করতে পেরেছিলাম এবং আন্দোলনটি মহানগর, জেলা, উপজেলা সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়েছিল। এক্ষেত্রে আমরা যেটি করেছিলাম যে কেন্দ্র থেকে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে আমরা লেয়ার ভিত্তিক এবং রিজন ভিত্তিক ভাগ করে দিয়েছিলাম এবং সকলে সেই তত্ত্বাবধান এবং সমন্বয়ের মাধ্যমে আন্দোলনটি আবার নতুন মাত্রা পেয়েছিল।
৫ জুন থেকে ৩৬ জুলাই পর্যন্ত এই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে কেন্দ্রীয় শিবিরের সমন্বয় হয়েছে। আমাদের আন্দোলনের শুরু থেকে আমরা ছোট্ট একটি গ্রুপ করেছিলাম, গ্রুপের নাম ছিল হুপ। ওইখানে ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, সাহিত্য সম্পাদক, ছাত্র আন্দোলন সম্পাদক যুক্ত ছিল। ওই গ্রুপে আমরা প্রথমে পলিসি মেক করতাম নিজেরা বসে এবং প্রতিদিন একটা করে মিটিং করতাম। এরপরে আমাদের আরেকটা গ্রুপ ছিল যেখানে সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারিরা ছিল, পাশাপাশি মহানগরের সভাপতি সেক্রেটারিরা ছিল। তো দ্বিতীয় ধাপে আমরা আমাদের মহানগর সভাপতি সেক্রেটারি এবং বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করতাম এবং আমরা আন্দোলনের পলিসিগুলো ঠিক করে আমাদের যারা সমন্বয়ক ছিল সমন্বয়কদের সাথে আমরা আলোচনা করতাম এবং আলোচনার মাধ্যমে আমাদের প্রত্যেকটা কর্মসূচিগুলো ঠিক হতো।
সারা বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোকে আমরা মূলত দুই ভাগে ভাগ করছিলাম। প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকাতে যে ক্যাম্পাসগুলো আছে সেই ক্যাম্পাসগুলোকে আমরা একত্রিত করে একরকম আমরা ডিসিশন নিতাম এবং ঢাকার বাইরের ক্যাম্পাসগুলোতে আমরা এক ধরনের ডিসিশন নিতাম। এই দুই ভাগে ভাগ করে দেন দেখা যাচ্ছে আমরা আন্দোলনটা চালাই গেছিলাম। কিন্তু আন্দোলনের যে পরিকল্পনা আসতো, যে ইস্যুগুলো আসতো, যে কর্মসূচি আসতো, সেটা কিন্তু একসাথেই পালন করা হতো। কিন্তু আন্দোলনের ধরন, প্যাটার্ন এটা আমরা দুই ভাগে ভাগ করছিলাম।
২৫ জুলাই শত শত লাশের পাহাড় উপেক্ষা করে খুনির কান্না আসে কেবল মেট্রো রেল আর বিটিভি ভবনের ক্ষতিগ্রস্ততায়। এ যেন মানবতার সাথে এক চরম উপহাস। প্রজন্মের মুখে উচ্চারিত হয়, নাটক কম করপ্রিয়।
26, 27 ও 28 জুলাইয়ে আবারও নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ সহ 6 জনকে ডিবি কার্যালয়ে হেফাজতের নামে তুলে নিয়ে যাওয়া হয়। 27 জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন বিবৃতি দেয়। হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ। 28 জুলাই যাত্রাবাড়ির বাসা থেকে আটক করা ঢাকা কলেজের প্রথম বর্ষের ছাত্র হাসনাতুল ইসলাম ফায়াজকে 7 দিনের রিমান্ড দেয় আদালত। ডিবি কার্যালয় আটক 6 সমন্বয়ককে দিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হয়।
তখনই হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে উঠিয়ে নেয়, আমরা গুমের শিকার হই, আমাদেরকে 5-6 দিন করে আমাদের গুম করে রাখা হয়, আমাদেরকে দিয়ে বাধ্যতামূলকভাবে আমাদেরকে স্টেটমেন্ট দেওয়ানো হয় এবং আমরা স্টেটমেন্টও যখন আমরা দেইনি তখন হচ্ছে মিডিয়া ন্যারেটিভের মধ্য দিয়ে, মিডিয়া ম্যানিপুলেশনের মধ্য দিয়ে আন্দোলন প্রত্যাহারের এক ধরনের মিথ্যা সংবাদ প্রচার করা হয়।
আন্দোলন প্রত্যাহারের নাটক প্রত্যাখ্যান করেন অন্য সমন্বয়করা। বিবৃতি দেন আব্দুল হান্নান মাসুদ।
4-5 জন শিক্ষার্থী মিলে পল্টনে রাস্তা আটকিয়ে প্রতিবাদ শুরু করি। 10-15 মিনিট প্রতিবাদ চালানোর পরে এক পর্যায়ে পুলিশের 30-40 জনের একটা টিম এসে আমাকে এবং সহ সমন্বয়ক আবিদ হাসান রাফি সহ 4 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং ডিবিতে একদিন গুম রাখে। তারা যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, তারা আমাকে বলতেছিল যে তোমার নামে তো 10-15টা মামলা দিব, তোমার তো কেরিয়ার শেষ হয়ে যাবে। এবং ভিতরে যাওয়ার পর যে আমি অসহনীয় পরিস্থিতি দেখেছি, আমার সাথীদেরকে নির্যাতন করা হচ্ছিল, রক্তাক্ত করা হচ্ছিল, মানসিকভাবে টর্চার করা হচ্ছিল। আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে ডিবিতে অসংখ্য মানুষকে ধরে রাখা হয়েছে রিমান্ডের নামে। তাদের সাথে আমরা আলাপ করে জানতে পেরেছি তাদেরকে যে মামলাগুলোতে দেওয়া হয়েছে সেই মামলার সাথে তাদের ন্যূনতম সম্পর্কটাও ছিল না।
30 জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা। নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করে। এই উপহাসমূলক শোক দিবস প্রত্যাখ্যান করে নেটিজেনরা। প্রতিবাদের ভাষা হয়ে ওঠে রক্তের রঙে লাল প্রোফাইল পিকচার।
প্রোফাইল কালো করার মাধ্যমে একটা ট্রেন্ড চালু করার তারা চেষ্টা করে এবং সে সময়টাতে আমাদেরও মনে হয় যে তাহলে আমরা অনলাইন কেন্দ্রিক যেতে পারি। তো তখন যেটা হয় যে আমরা অনেকগুলো প্ল্যান করছিলাম যে কি করা যায় কি করা যায়, আমরাও শোক পালন করতে চাই কিন্তু এটা তাদের মতো না। তো সেই সময়টাতে মূলত অনেকগুলো পরিকল্পনা হয় এবং একটা সময় গিয়ে আসে যে আসলে আমরা আসলে প্রোফাইল লাল করে ফেলতে পারি। তো যার ফলে আমরা দেখতে পাই যে আন্দোলনে একটা নতুন মাত্রা যুক্ত হয়, যে যারা রাস্তায় নামে না তারাও কিন্তু এই আন্দোলনে এঙ্গেজমেন্টটা তাদের হয়।
31 জুলাই হত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে আইনজীবীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
১ আগস্ট আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্রের লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারির মাধ্যমে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে অবৈধ সরকার, যা দেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। ২ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুক্রবার প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করে। জুমার নামাজের পর রাজপথে নেমে আসে সারা দেশের ছাত্র জনতার ঢল।
এখানে একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, কর্মসূচি দেওয়ার সাথে সাথে এবং স্পট ঘোষণা করার সাথে সাথেই ছাত্ররা এখানে গ্যাদারিং করতো এবং একটা মাস গ্যাদারিং, এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা যখনই নিউজ শুনতো ইন্টারনেটের মাধ্যমে অথবা কারো মাধ্যমেই শুনতো, তার বন্ধু বান্ধব সহ তারা মূলত একত্রিত হয়ে যেত।
দেশের বিভিন্ন স্থানে ছাত্র